এখানে কোরাল চুপচাপ দাঁড়ায় আছে। আঁশটা এত সুন্দর, আঁশ দিয়ে গহনা বানানো যাবে। আমরা আছি থাইল্যান্ডের পাতেয়া আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে। ভীষণ সুন্দর মাছগুলা। এক্ষুনি একটা জেলিফিশ চলে গেল, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে গেছে। কি এই তো, হ্যাঁ পাইছি। ও মাই গড, কি সুন্দর করে যায় ডানাগুলার দুলাইতে দুলাইতে। ওই যে আর একটা, এই যে কোরাল ফিশ, কোরাল। কি সুন্দর লাগতেছে। এই যে ভিতরে
এদিকে অন্ধকার, জেলিফিশ।
এই জায়গাটা অন্ধকার করে দেওয়া, এই যে জেলিফিশ এই জায়গায় রাখা। ও মাই গড, জেলিফিশ, জেলিফিশ। ও জেলিফিশ পছন্দ হচ্ছে আমার নাতনি। ঐশী তাকাও। ইয়েস ইয়েস, জেলিফিশে ইয়েতে ঢুকে গেছে তারা। জেলিফিশ সেটাকে একা রাখছে কেন আমি জানি না। এটা না ছোট কিরকম করে করে ইয়ে করতেছে। হ্যাঁ ইয়েস, এই ইয়ের মধ্যে একটাই জেলিফিশ। জেলিফিশকে খাবার দেওয়া হচ্ছে। Oh my এই যে Oishi, look at me. কোথায় আসছো?
Aquarium.
Aquarium Pattaya. Oh yes, এটা ক্রস করা কয়েকবার চাইছিলাম, নিতে পারি নাই। Feeding time, feeding time. ডুবুরিরা নামছে সব ফিড করার জন্য। বাই বাই, কাজ করতেছে। Yes, নানা আর নাতনির কাণ্ড কারখানা। ইয়েস, আমার নাতনি এনজয় করতেছে, নানা ছবি তুলতেছে। আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে এই মাছগুলা দেখো ইসি, কি সুন্দর ছোট ছোট। ও, মাছটা কি সুন্দর। আমাদের ছোট্ট ভিজিটর অবাক হয়ে গেছে। কচ্ছপ হাসতেছে। এই যে কচ্ছপ হাঁটতেছে। আর এই যে পার্কটা উঁচু, একদম ইয়ে দেওয়া, উপরে এটা। এই যে।
আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডটা দেখে, এই যে বিউটিফুল আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডটা দেখে এখন আমরা চলে যাচ্ছি। আজকে এখানে রবিবার, প্রচুর লোকের সমাগম।